পার্ট অষ্টআশির দুই কাশি রবীন্দ্রনাথ ঠাকুর। কেঁদে কেঁদে কোনো মতে চোর তো পেল খালাস। খুড়ি বললেন, মরবি যদি এ ব্যবসা তোরা চালাস। দাদা বললেন, চোর পালালো, এখন গল্প থামাই। ছয় দিন হয়নি ক্ষীর করা, এবার গিয়ে কামাই। আমরা টেনে বসায় বলি, গল্প কেন ছাড়বে? দাদা বললেন, রবার নাকি টানলেই কি বাড়বে? কে ফেরাতে পারে তাদের আবদারের এই জোর? তার চেয়ে যে অনেক সহজ ফেরানো সেই চোর। আচ্ছা তবে শোন, সে মাসে গ্রহণ লাগলো চাঁদে, শহর যেন ঘিরল নিবিড় মানুষ বোনা ফাঁদে। খুড়ি গেছেন স্নান করতে বাড়ির দ্বারের পাশে, আমার তখন পূর্ণ গ্রহণ ভিড়ের রাহগ্রাসে। প্রাণটা যখন কণ্ঠাগত, মরছে যখন ডরে, গুন্ডা এসে তুলে নিল হঠাৎ কাঁধের পরে। তখন মনে হলো এ তো বিষ্ণুদূতের দয়া, আর একটু দেরি হলেই প্রাপ্ত হতেম গয়া। বিষ্ণুদূতটা ধরল যখন যমদূতের মূর্তি, এই নিমেষেই একেবারেই ঘুচল আমার ফুর্তি। সাত গলি সে পেরিয়ে শেষে একটা আধো ঘরে বসিয়ে আমার রেখে দিল খড়ের আটির পরে। চোদ্দ আনা পয়সা আছে পকেট দেখি ঝেড়ে, কেঁদে কইলাম, ও পাড়েজি এই নিয়ে দাও ছেড়ে। গুন্ডা বলে, ওটা নেব, ওটা ভালো দ্রব্যই, আরও নেব চারটি হাজার নশো নিরানব্বই।